নজর রাখবো, কারণ জেলায় জেলায় টানা বৃষ্টি চলছে। ফুঁসছে নদী, জলের তোড়ে ভেঙে গিয়েছে রাস্তা, কোথাও আবার বৃষ্টিতে ভেঙেছে মাটির বাড়ি।
গত মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গে বর্ষা, ঝেঁপে বৃষ্টি, এতে নানা জেলায় দুর্ভোগ। পশ্চিম মেদিনীপুরের কেশপুর, এখানে ভেঙে পড়েছে একের পর এক মাটির বাড়ি।
নদীর জল বাড়লেই প্রচুর আমাদের সমস্যা হয়। আমরা থাকি নদীর একদম মাঝে। আমাদের এমন আর্থিক অবস্থা, আমরা কোথাও যে যাবো সেই আর্থিক অবস্থা খুবই খারাপ।
ফুঁসছে কাঁসাই, শিলাবতী, প্লাবিত ঘাটাল, ডেবরার বিস্তীর্ণ এলাকা। গড়বেতায় রাস্তায় জল, ভেঙেছে গড়বেতা থেকে মাইতা হয়ে বাঁকুড়া যাওয়ার রাস্তা।
জেলার প্রশাসন, ডিএমএসপি এবং এখানকার প্রশাসন ঝাঁপিয়ে পড়ে অনেক অনেক রক্ষা করেছে। জল উঠে গেছিল একদম দেওয়াল অব্দি। সব রকম ভাবে দুর্গত মানুষের পাশে সরকার আছে, থাকবে।
ভাসছে চন্দ্রকোনার বিস্তীর্ণ এলাকা। রাস্তায় জল, রাস্তায় মাছ। পূর্ব মেদিনীপুরেও বৃষ্টিতে দুর্ভোগ। পাঁশকুড়ায় ভেঙে পড়েছে সাঁকো। বাঁকুড়ার কোতুলপুরে জলের নিচে ব্রহ্মডাঙ্গা সেতু, এর জেরে কোতুলপুরের সঙ্গে একাধিক এলাকার যোগাযোগ বিচ্ছিন্ন। বাঁকুড়ার ইন্দাস, এখানে রয়েছে বিশাল দেবখাল। প্রবল বৃষ্টিতে খালের জল রাস্তায়, কোমর জল পেরিয়ে যাতায়াত করতে হচ্ছে। বাঁকুড়া শহরেও বৃষ্টিতে ভোগান্তি, জল বেড়েছে দ্বারকেশ্বরের। বাঁকুড়া শহর লাগোয়া ভাদুল এবং মিনাপুর সেতু জলের তলায়।
মোটামুটি প্রায় সাত আট কিলোমিটার আমাদেরকে ঘুরে যেতে হচ্ছে। আমাদের পুরো যোগাযোগটা পুরো এখানে পুরো বিচ্ছিন্ন। আরো যদি বৃষ্টি হয় আরো খারাপ অবস্থা হবে।
বাঁকুড়ার পাশাপাশি হুগলির আরামবাগ দিয়েও বয়ে গিয়েছে দ্বারকেশ্বর। বৃষ্টিতে জল বেড়েছে দ্বারকেশ্বরের। এর জেরে আরামবাগ শহরে জল ঢুকতে শুরু করেছে।
রাত্রির বেলায় ঢুকে গেছে ঘরে জল। কবে যে ঢুকবো ঘরে তার ঠিক নেই, জানি না। খুবই দুশ্চিন্তা, হয়তো বাঁধে উঠে বসে আছি এই যে জিনিসপত্র তুলে।
আরামবাগের প্লাবন পরিস্থিতি এদিন খতিয়ে দেখেন সেচ দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব। ঝাড়গ্রামে টানা বৃষ্টি, গোপীবল্লভপুরে ডুলুং নদী উথাল পাথাল।
ঝাড়গ্রাম রগড়া পাঁচ নম্বর রাজ্য সড়ক সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে যায়। মানুষ প্রচণ্ড অসুবিধার মধ্যে আছে। এইদিকে কিছু বাস দাঁড়িয়ে আছে, ওইদিকে কিছু বাস দাঁড়িয়ে আছে।
জল বেড়েছে কংসাবতীর। এর জেরে ঝাড়গ্রাম গ্রামীণের সঙ্গে মেদিনীপুর সদরের যোগাযোগ বিচ্ছিন্ন। News eighteen Bangla.
গত বছর ডিভিসি ছাড়া জলে ভোগান্তি ভেসে গিয়েছে পশ্চিমবঙ্গের একের পর এক জেলা। বুধবার থেকে আবার জল ছাড়া শুরু করেছে ডিভিসি, এতে তৈরি হয়েছে উদ্বেগ।
ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি, জল ছাড়ছে ডিভিসি, এর জেরে ভোগান্তি শুরু হাওড়া, হুগলি এবং বাঁকুড়ার একাংশে। গত বুধবার থেকে ধাপে ধাপে জল ছাড়ছে ডিভিসি, এতে ফুঁসছে হুগলির খানাকুলের মুন্ডেশ্বরী নদী। জল আরেকটু বাড়লেই রাস্তা ডুবে যাবে। গত বছরও মাইথন এবং পাঞ্চেত থেকে ডিভিসির ছাড়া জলে ভাসতে হয়েছে খানাকুলকে। এবছরও মনে ভয়, রাস্তায় জল উঠলেই যাতায়াত করতে হবে নৌকায়, তাই আগে ভাগে নৌকা মেরামতির কাজ শুরু করে দিয়েছেন স্থানীয়রা।
জল ছেড়েছে ক্যালেন্ডার, আমাদের রুখতে পারা যাচ্ছে না। চারিদিকে বন্যার অবস্থা হয়ে গেছে, মাঠঘাট সব ডুবে গেছে। ডিভিসি জল ছেড়েছে, অবস্থা আমাদেরকে বাধ্য হয়ে নৌকো বাগাতে হচ্ছে। জলের যা প্রেশার, বড় বন্যা হয়ে যাওয়ার চান্স আছে, এই কারণেই আমরা নৌকো বাগাচ্ছি।
হুগলির পাশাপাশি হাওড়া দিয়েও বয়ে গিয়েছে মুন্ডেশ্বরী নদী। ডিভিসির জলে আমতা দু নম্বর ব্লকে ভেসে গিয়েছে মুন্ডেশ্বরী সাঁকো। সেখানে তাই ফেরি সার্ভিস চালু করেছে স্থানীয় প্রশাসন।
স্থানীয় প্রশাসনের উদ্যোগে মানুষের অসুবিধা না হয়, দ্বীপ অঞ্চলের মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, ফেরি সার্ভিস চালু হয়েছে এবং প্রশাসন নজরদারিতে আছে।
প্রতিবারই ডিভিসি ছাড়া জলে ডোবে বাঁকুড়ার বিভিন্ন এলাকা, তাই এবার বাড়তি সতর্কতা। শুক্রবার সোনামুখীতে দামোদর পাড়ের ভাগলুই গ্রামে যান মহকুমা শাসক, বিডিও এবং অন্যান্য আধিকারিকরা, খতিয়ে দেখেন পরিস্থিতি।
হঠাৎ করেই এই বৃষ্টিটা একেবারে টানা দুদিন তিন দিন ধরে চলার ফলে সোনামুখীর দামোদর তীরবর্তী বেশ কিছু অঞ্চল একটু আমাদের যে রিভার ব্যাংক আছে সেইখানে সমস্যা দেখা দেয়। কয়েকটা স্পট আমরা আইডেন্টিফাই করেছি, ইমিডিয়েটলি সেচ দপ্তর ওখানে কাজ টেক আপ করছে।
News eighteen Bangla.
জল ছাড়ছে ডিভিসি, ফুঁসছে একের পর এক নদী। রাজ্যের বিভিন্ন এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা, আর এতে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী। তার নির্দেশে সংশ্লিষ্ট জেলা শাসকদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করলেন মুখ্য সচিব, চেয়েছেন রিপোর্ট।
বিহার ঝাড়খণ্ডে বৃষ্টি, বাংলায় ভোগান্তি। বিহার ঝাড়খণ্ডে বেশি বৃষ্টি হলেই জল ছাড়ে ডিভিসি, এতে ভাসে বাংলার নানা এলাকা। বুধবার থেকে ডিভিসি জল ছাড়া শুরু করে দিয়েছে। আগামী সপ্তাহে আরও বেশি জল ছাড়ার আশঙ্কা, কারণ শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা ঝাড়খণ্ডে, রবি এবং সোমবার বিহারেও ভারী বৃষ্টির সম্ভাবনা। বিহার ঝাড়খণ্ড দুই রাজ্যেই বৃহস্পতিবার পর্যন্ত চলবে বৃষ্টি। বিহার ঝাড়খণ্ডে বৃষ্টি বাড়লে আরও বেশি জল ছাড়বে ডিভিসি, এতে ভাসবে বাংলার নানা জায়গা। এ নিয়ে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী। তার নির্দেশে শুক্রবার বৈঠক করেন মুখ্য সচিব। যেসব জায়গা প্লাবিত হওয়ার আশঙ্কা সংশ্লিষ্ট সেই সব জেলা জেলা শাসকদের সঙ্গে ভার্চুয়ালি বৈঠক করেন। জেলা শাসকদের থেকে এলাকার রিপোর্ট তলব করা হয়েছে। ত্রাণ সহ অন্যান্য সামগ্রী প্রস্তুত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যের চার মন্ত্রীকে বেশ কিছু জায়গার দায়িত্ব দেওয়া হয়েছে। আরামবাগ খানাকুলের দায়িত্বে ফিরহাদ হাকিম, হাওড়ার আমতা এবং উদয়নারায়ণপুরের দায়িত্বে পুলক রায়, পুরুলিয়ার দায়িত্বে মলয় ঘটক, পশ্চিম মেদিনীপুরের দায়িত্বে মানস ভূঁইয়া।
দেড় মাস জলটা আটকে রেখেছিলাম দুর্গাপুর ব্যারেজে, সেইটা পাঞ্চেত, মাইথন, এটা আমরা একটা সেল করেছি, কোঅর্ডিনেটেড ওয়েতে কন্ট্রোল করা হচ্ছে যাতে মানুষের ক্ষতিটা না হয়।
ডিভিসি ছাড়া জলে প্রতি বছরই ভেসে যায় এ রাজ্যের একাধিক জেলা। এই ছবিটা বদলাবে কবে? বিশেষজ্ঞরা মনে করেন ঝাড়খণ্ডে পাঞ্চেত এবং মাইথনের আগে আরও দুটি বাঁধ থাকলে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এভাবে প্লাবিত হতো না। দামোদরের উপরে রয়েছে ডিভিসির পাঞ্চেত ড্যাম, বরাকরের উপর মাইথন, পরে বরাকরের উপরে তিলাইয়া এবং কোনার বাঁধ তৈরি করে ডিভিসি। এছাড়া পাঞ্চেতের আগে দামোদরের উপরে তৈরি করা হয় তেনুঘাট। এই পাঞ্চেতের একশো কিলোমিটার আগে ঝাড়খণ্ডের দিকে বোকারো বাঁধ, মাইথন বাঁধের ষাট কিলোমিটার আগে বলপাহাড়ি বাঁধ। এই দুটি বাঁধ তৈরির পরিকল্পনা হলেও আজও তা হয়নি। ফলে প্রতিবারই বর্ষায় ডিভিসি জল ছাড়লে ভাসে বাংলার নানা এলাকা।
ডিভিসি ড্যাম ছাড়াও পুরুলিয়ার অযোধ্যা পাহাড় থেকে কংসাবতী নদী হয়ে জল ঢোকে মুকুটমণিপুর বাঁধে। এই বাঁধে জল ছাড়া হলে ভাসে পশ্চিম মেদিনীপুর। আবার ঝাড়খণ্ডের গালুডি বাঁধে জল ছাড়লে ফুলে ফেঁপে ওঠে সুবর্ণরেখা। এর জেরে প্লাবিত হয় ঝাড়গ্রাম। News eighteen Bangla.
শহর চেনাতে নয়া অ্যাপ, আর অ্যাপে মিলবে কলকাতার সব তথ্য। ভিন রাজ্যের বাসিন্দারা অ্যাপেই চিনবেন কলকাতা। দর্শনীয় স্থান থেকে শপিং ডেস্টিনেশন, রসনা তৃপ্তির হদিশও মিলবে এই নয়া অ্যাপে। কলকাতা পুরসভার উদ্যোগেই হাতের মুঠোয় শহর।
এই অ্যাপের মাধ্যমে যারা বাইরে থেকে কলকাতায় আসছে তারা কলকাতা সংক্রান্ত বিভিন্ন তথ্য সংগ্রহ করতে চায় এবং সেটা করতে গিয়ে তাদেরকে অনেক ইন্টারনেটে অনেক সার্চ করতে হয়। এই অ্যাপটার মাধ্যমে তারা কলকাতা সংক্রান্ত যাবতীয় তথ্য একটা ক্লিকেই তারা পেতে পারবে। যেমন ধরুন, কোথায় তারা ঘুরতে যাবে কলকাতায় এলে, কোথায় তারা শপিং করতে যাবে, কি কি করা যেতে পারে কলকাতায়, বা কলকাতার খাদ্য সংক্রান্ত বৈশিষ্ট্য কী এবং কলকাতার আশেপাশে উইকেন্ড গেটওয়ে, সেগুলো এই অ্যাপের মাধ্যমে পাবে।